হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে আমরা করতে চলেছি ওয়ান গান চ্যালেঞ্জ। মানে একটুই একটু শুনতে কেমন যেন লাগে ওয়ান গান চ্যালেঞ্জ। বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে ওয়ান কিল ওয়ান গান, মানে প্রতি কিল করবো প্রতিবার গান চেঞ্জ করবো। আবার এমন না যে এক গান দিয়ে মারছি পরে একটা কিল করছি দেন আবার ওই গানটা নেবো না, এক গান দিয়ে এক কিল করছি তো শেষ, এটা এটা শেষ, এটা আর ব্যবহার হবে না, এটা কোনো কাজে আসবে না, শেষ। তো আমাদের সবথেকে হার্ড হতে চলেছে, কারণ এখন ধরো আমার আমিও নামছি ওইও নামছে, আমি ওর পি নাইনটি দিয়ে মারছি, কিন্তু ওরে নক করার পর মারার পর ওর কাছে কিন্তু সেম পি নাইনটি আছে, তখন আমি কই যাম? তো বুঝতেই তো পারতেছো চ্যালেঞ্জটা কতটা হার্ড। তো আমি অনেকবার ট্রাই করছি, মিসা কমো না, অনেকবার ট্রাই করার পর যখন দেখতেছি যে না আমার দ্বারা হইতেছে না এটা, কারণ লবি তোমার হচ্ছে গিয়ে ফুল হার্ড, আমার মনে হয় আর তো পনেরো না বিশ প্লাস লাগে ফোর স্টার যাইতে, সরি ফোর স্টার না মানে master four star, diamond four star না মাস্টার ফোর স্টার। তো বুঝো কতটা হার্ড। এই সামনে গান আছে পিস্তল অ্যান্ড আমাদের শর্ট রেঞ্জের গান থমসন আছে, যাক অলরেডি একটা গান পেয়ে গেছি। এখানে এনিমি নামছে অনেকগুলা, এটা হলো বড় কথা। আর ভাই যেটা সত্যি কথা ভাই, যারা খেলে চ্যালেঞ্জ আর ওইটা না কই থাক, ওরা ওদের মতো খেলে, আমি আমার মতো খেলতেছি। এই ভিতরে দুইটা আছে, বাট আমার কাছে একটা গান, আমি মারতে পারবো না। দুইটা থাকলে মারা দিতাম, শিওর মারা দিতাম ওদের। এনিমি আসছে তো সামনে, একটা নক, ফার্স্ট কিল ডান। এবার মিসতে মারে, পিছের থেকেও মারে। আমগো এটা শেষ, থমসন শেষ আমাদের, এটা আর ব্যবহার করতে পারবো না, এটা পুরা ম্যাচে শেষ। সামনে নেমি, এরা মারতে ভালো হয়েছে তোরে। ওরে ভাই এরা দুইটা ফাইট করুক, আমি আমি নাই, আমার এখন গান খুঁজে লাগবে। এখানে গান নাই, এ রুমেও গান নাই, ভাই আমি শেষ, আমার আমার গান লাগবে এখন। এনিমি কিন্তু আছে এখানে আশেপাশে, এনিমি ভরপুর, ফাইট চলতেছে না, এনিমি আছে এখন এখানে আশেপাশে। ভাই আমার সামনে নামতে হইব গা তোর ভাই, দূরে যা দূরে যা আলার পুত। ভাই ছে ভাই ছে, শালার এনিমি সামনে নামতে হইলো আমার, দূর। দেখ আমাদের জোন পুষার আছে, ওই আমাদের বাঁচাই দিব। ওইখানে কি করে, ও তো টোকেন লুট করার কথা, বুঝতেছি না ওর কি নেটমেট গেছিল নাকি? যাই ও কোন দিকে যায় রে ভাই? ভাই পিছনে এনিমি, ভাই ভাই পিছনে এনিমি, ভাই বাঁচা বাঁচা বাঁচা। ওপি ওপি ওই কয় স্পিতে আছে, পি পোলা মরে গেছে, যাক সমস্যা না, আগে ওরে বাঁচাইতে হবে। এখন মেইনলি হচ্ছে টার্গেট ওরে বাঁচানো, কারণ ওই না থাকলে এইরকম হার্ড লবিতে খেলা অসম্ভব ভাই। যেটা সত্যি কথা, এটা বট লবি না যে এনিমিগুলো আসবো সোজা সোজা আসবো আমি যাই মা ধাম ধুম মাইরা দেবো, এরকম না। এটি ভাই প্রচুর হার্ড লবি ভাই, এটাতে খেলা ভাই অসম্ভব। তো বুঝোই তো বিষয়টা, আমাদের একটু সেফ খেলা লাগবে। ওপস দুইটা গান হয়ে গেছে, এক্সিমেট আছে অ্যান্ড হচ্ছে আমাদের পি নাইনটি।
প্যারাপাল ভালো, প্যারাপাল থেকে এক্সিমেটটা ভালো হবে। অ্যান্ড আমার টার্গেট হচ্ছে এখন জন বুশার রিভাইভ দেওয়া। এই জন বুশার কান্দাকাটি করে, তো জন বুশার না বাঁচালে আমি খেলতে পারবো না ভাই, এটাই হইলো মেইন টার্গেট। আর সমস্যা হচ্ছে আমি ভাবতেছি যদি দুই তিন স্কোয়াডের সাথে ফাইট হয় আর সবগুলো ধরো সবাই এম ফোর ওয়ান বা আর হচ্ছে কি এম ফিফটি নিছে বা এম টেন স্কার নিছে, তখন কি করবো? এটি কোনো কথা, কি এক অবস্থা। যাই হোক, জন বুশারে নামাই দিই। হ্যাঁ এবার একটু সেফ আছে, কারণ জন বুশার আছে মানে আমি আছি। জন বুশার না থাকলে আমি শেষ ভাই, কিচ্ছু করার নাই। এখন আমাদের কিলো হয়েছে একটা মাত্র, এখনও তেত্রিশ জনের লাইভ আছে, তো অতটা প্যারা নিতেছি না কিলের জন্য, কারণ এখন মেইন টার্গেটটা কিল না, মেইন টার্গেটটা হচ্ছে বুইয়া। আর আমাদের নয় দশ কিলো হইলে এনাফ ভাই, এটা বহুত। এইসব চ্যালেঞ্জে এই যে নয় দশ কিলো এটা ভাই বহুত অনেক। তো আমাদের জন বুশার কি রে ভাই, ওই আমার পাশে পাশে নামতেছে, ফাইট টাইট করবো নাকি আমার সাথে? তো মেইন কথা হচ্ছে এইটাই, আজকে আমাদের একটু হার্ড হবে চ্যালেঞ্জটা। আর যেমনি খেলতেছে প্লেয়ারগুলো ভাই, যা মারে ধামধুম, হেডশট ছাড়া তো কথাই নেই। অ্যান্ড আমাদের এই চ্যালেঞ্জটা হচ্ছে তোমার, আমি দেখছিলাম হচ্ছে গতকাল আমাদের সবার পছন্দেরই একজন ইউটিউবার, তোমার নাম কি জানি, ব্যাজ নাইনটি নাইন। তো আমার পছন্দের একজন ইউটিউবার, আমি অনেক আগে থেকে ওনার ভিডিও দেখতাম, তো ওনার থেকে আমার আইডিয়াটা নেয়া আর কি, ইন্সপিরেশন বলতে পারো বা আইডিয়াটা নেয়া। তো ওনার গেমটা আমার কাছে ভালো লাগছে ভাই, যে জোস লাগছিল, যে প্রতি ম্যাচে মানে প্রতি কিলে এতান করছিল, গান চেঞ্জ করছিল। তো আমি ভাবলাম যে কেন না আমিও এটা ট্রাই করি, কে আমরা কেন পিছিয়ে থাকবো, এটা একটু ট্রাই করি আমরা পারি কিনা। কিন্তু কথা হচ্ছে উনি ছিল মনে হয় ডায়মন্ড না কোন যায়, আর আমি হচ্ছি মাস্টার ফোর স্টারে যামু। ভাবো আকাশ পাতাল তফাৎ ভাই। আমার স্কোর মনে হয় দশ হাজারের কাছাকাছি, ওনার স্কোর কত ছিল তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম, আর আমার দশ হাজার। বুঝো এইবার দশ হাজার। এবার ভাবো আমি আমি কি চ্যালেঞ্জ করতে, কি রে ভাই আমার জন বুশার আমার সাথে সাথে কি করে ভাই, গাড়ি পাইতেছে না, এটাও তো বুঝতেছি না। এদিকে একটা গাড়ি আছে অবশ্য, সমস্যা না, আসতে দিলে আসুক, ওই লুট করবো, এটা নিয়ে সমস্যা আমার নাই। আমার সমস্যা হচ্ছে এখন আমার লুট লাগবে, একটা লেভেল ফোরে বেস্ট লাগবে। এ ভাই জন বুশারে মারা খায় কেমনটা লাগে ওরে, আমি মানে কি কইতাম দূর, এমনি এত হার্ড চ্যালেঞ্জ, তার উপর এখন আমি কি এক অবস্থা। কোন জায়গায় এনিমিটা? এনিমিও তো দেখা যায় না, লুট করতেছে নাকি? আমি রেডি হয়ে নি, একদম পুরো রেডি আমি, কারণ হ্যাঁ দেখছি ওই যে লাফাইতেছে। ওফ ওফ, একটা মারতে খবর হয়েছে এখানে দুইটা একসাথে। ভাই রে ভাই আমি শেষ। এগুলো যে প্লেয়ার ভাই, না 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 না, আলাদা ফাইট চলতেছে না, আলাদা ফাইট চলতেছে, দাঁড়াও আমি দেখি, আমি দেখি, বুঝতেছি না তো। হুম ফাইট চলতেছে, ওর নানের শেষ, একটা শেষ, কনফার্ম কনফার্ম কনফার্ম। এক্সিমেন্ট দিয়ে একটা শেষ ভাই, আমার এক্সিমেন্ট শেষ, এখন শুধু পিন সামনে মেটকিট করে। এ মারিস না বেটা, মাঝে মারিস না, ও মা গো মা, কি মাইটা দিছিল।
এই দাঁড়াও ভাইয়া, তুমি তুমি রাশ দাও, রাশ দাও, রাশ দাও, রাশ দাও। শেষ, এটাও শেষ। অলরেডি আমাদের তিন কিল ডান, বাট আমাদের গান চেঞ্জ করতে হইব। ও এম ফোর, এম ফোর one. ও ভাই কি গান এর কাছে ছিল, চোস ভাই চোস। সামনে এনিমি, এটা ফুল ড্যামেজ, এটা এটা কনফার্ম দিতে হইব। হ্যাঁ, এন্ড এটাও শেষ। পিছনে আরেকটা। ও ভাই কি অবস্থা ভাই, সবগুলো কি এখানে চলে আসছে নাকি? এতক্ষণ এনিমি পাইতেছি না পাইতেছি না, এখন সবগুলো এখানে। ভাই আমিও ছাড়ার পারতো না, দুইটাই শেষ। ভাই ইনসেন হেডশট ভাই, কি হেড দিছি। এই ভাই দেখছো, এই হলো সমস্যা। এখন আমি অন্য গান কই পামো? তারা লুট বক্সগুলো দেখি, একটা তো আলাদা গান পাওয়ার কথা না। পি নাইনটিও ইউজ করে ফেলছি, দূর। স্কার ইউজ করি না, স্কার ঠিক আছে। হ্যাঁ এমপি ফাইভ আছে আমাদের, এমপি ফাইভ। যাক আমরা অলরেডি পাঁচ কিল করে ফেলছি। অ্যান্ড এখনও এই লাইভ আছে আঠাশ, সরি আঠারো জন, হালকা মিস্টেক সরি। তো এখন এটি হলো কথা না, কথা হইলে আমগো জন বসে রিভাইভ দিতে হইব। বুঝতেছি না ওই কি আমার রিভাইভ দিতে আসছে না আমি ওর রিভাইভ দিতে আসছি, বিষয়টা তো বুঝতেছি না। এখানে ড্রোনে অনেকক্ষণ ধরে দেখতেছি যে একটা এনিমি এখানে ঘুরতেছে, কাহিনী কি? ও এখানে তো একটা না দুইটা, বাবা দেখি তো একদম টিম বানায় ঘুরতেছে। আমি বুঝতেছি না, সবগুলো এনিমি দেখি এক গাড়ি নিছে। ভাইয়া ভাইয়া আসছো এত কষ্ট করে, এখন চলে যাবা, এটা খারাপ লাগে তাই না? ফাইট করতে এসে যদি ভেঙে যাও তাহলে লাভ কি? তোমরা দুইজন আমি একা, এমনি ভাগে কেউ নক আছে। এটা আমার কি? ও ভাই একটুর জন্য, একটুর জন্য ওরে মারতে পারিনি রে। এটা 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 গেছে কপি। আমাদের অলরেডি এমপিএফ শেষ। না ভাই এমপিএফ ইউজ করা যাবে না, এমপিএফ চেঞ্জ করতে হবে। শর্ট রেঞ্জের গান অন্য কিছু। ও এম টেন, এম টেন ভাই জোস, আমার কাছে এম টেন জোস লাগে, অস্থির অস্থির। এখন আমার কাছে ফুল ম্যাক্স গান আছে, এবার সাহস থাকলে নেমে আসুক। শর্ট রেঞ্জে ভাই স্কারটা এনাফ, এম টেনও লাগবে না আমার। আর এম টেন দিয়ে মারলে তো দুই গুলিই শেষ। না কেউ নাই এখানে, আমরা এখন সেফলি। বুঝলাম না তখন ওরে মারলো, এনিমিটা কই গেছে? একটা তো আমি নক করি নাই, একটা এনিমি নক করছে, তো ওইটা কই? যাই হোক আমাদের সামনে এনিমি একটা তো মর ভাই, এটা একটা কিল তো আমার লাগবে এখানে। দূর ওই কিলটা নিয়ে নিলে হইতো। এম টেন মায়ের ভাই, জগতের মায়ের শেষ ভাই, কইলাম না এক গুলি না পিনেন্টি। এটাই বলতে গেছিলাম যে এখন আমি শর্ট রেঞ্জে গান পামু কই? দূর সামনে এনিমি একটা নক ভাই, কি রিস্ক নেবে চালান ভাই? ইনজেকশন আছে, ইনজেকশন আছে ভাই, কোনো সমস্যা নেই, কোনো প্যারা নাই ভাই, আস্তে ধীরে রিল্যাক্সে গেলাম আমরা, রিল্যাক্সে।
এখানে থাকাটা, এখানে থাকাটা সেফ হবে না, একটা মেট্রিক মেরে ভাগতে হবে এখানে। এখন এরা দুইজন আছে, আমার কাছে শর্ট রেঞ্জে গান নাই, যদি একটা মারিও পরে যদি গান না পাই তখন কি হইব? তার থেকে ভালো আমি সামনে থেকে একটা ভালো গান দেখে গান আনি। এখানে একটা গান আছে, এটা যদি ভালো পাই এম ফোর ওয়ান আমি চালাই লেছি ভাই। এখন আমি কি করবো? এটাই বলতেছি যে ভাই আমি গান পামু কই? এই এম টেন শেষ, এখন এখানে কোনো গান নাই যেটা নিমু আমি। এমপিএফও চালাইছি, এমপি ফোরটিও চালাইছি, এখন এখানে আমি লং রেঞ্জে ভালো গান দেখছি, এটা ভালো আছে, এটা ইউজ করা যায় না ভাই। Groza X, Groza X, Groza X ভাই, এটা রাখা যাবে না, এটা ইমোশন ভাই, এটি আমার ইমোশন ভাই, এটি এটির লগে কোনো মস্করা নাই ভাই। জোন তো অনেক দূরে, আমি আমি মনে হয় ফাইসে গেছি ভাই, শেষ, জোনে আর ঢোকা হবে না। একটা গাড়ি পাইলে হইতো। আরে আমার zone pusher, zone pusher help me, zone pusher help me, mic on করে বলতে হইব ভাই। এদিকে আয়, জোন পুষার এদিকে আয়, গাড়ি গাড়ি নিয়ে এদিকে আয় না ভাই, ভাই এদিকে আয়, দূর মাইক অন কইরা ভুলটা গেছে দূর। এখন আমি লুট পামু কই? ওই যদি আমার এখানে আমার কাছে এখন আসতো আমার, দূর যাক ব্যাপার না, খেলুক দেখি কেমন খেলে। আমার এখন রিভাইভ দিলে আমি কি করবো? পেনাল্টি আমি চালাই ফেলছি। আরে এ রে এ রে, নেটে নেটে কি শুরু করছে, নেটে কি শুরু করছে ভাই? নেটটা এখন খারাপ হইতে হইলো, নাইন নাইন না আবার ঠিক হয়েছে, যাক যাক আবার ঠিক হয়েছে। এখন আমি গান পামু কই? এটি হইলো বড় সমস্যা। এবার আর কি করবো এখন? এখন আমার শেষ ভরসা আর্সেনালটা। আর্সেনাল অবশ্য ভিন্ন ভিন্ন গান থাকে যেগুলো আমি এখনো চালাই নাই, যেমন বিএসএস থাকে, এসবিডি থাকে, অফ থাকে, এগুলো চার্জ বুস্টার আছে না, চার্জ বুস্টার ইউজ করা যায়, এটি খারাপ না। শর্ট রেঞ্জের গান, ওফ মেশিন গান, মেশিন গান, ওফ গ্রোজা এক্স, ওর মারে বাপ ভাই, জোন বুসার কয়টা রে, এটা তো পুরো লুট দিয়ে দিছে আমারে। হুম ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ঠিক আছে, পুরো লুট করা, লুট করা ভাই, মজা লাগে ভাই, এডি লুট ভাই, এডি এডি ভালোবাসা না রে ভাই। এমপিওটি চালানো যাবে না, রাইয়া দে রাইয়া দে রাইয়া দে, ঠিক আছে। এখন এই লাইভ আছে চারজন, আমার কিল অলরেডি সাতটা। আশা করা যায় দুই তিনটা কিল তো করতে পারবো এখানে, এখানে দুইটা কিল তো মিনিমাম করবোই করবো, এটা শিওর ভাই, কনফার্ম তো। হ্যাঁ এম ফোর ওয়ান, কিন্তু আমরা গ্রোজার চালাবো। ওহ নিচে নেমে আর আছে মাত্র তিনটা, ওই শেষ, বেরোলেই ওই শেষ। ওফ এডাব্লিউ এম মাইটটা দিছে, এডাব্লিউ এম দিয়ে মারিয়া আপু। তার মানে আর দুইটা আছে, একটা স্নাইপার চালায় ভাই, নেট গেছে না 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 না, বাচ্চা আছি, এখনো বাচ্চা আছি। আমি তো ভাবছি আর মরে তৈরা গেছে নাকি, যে অবস্থা নেই। চার্জ বুস্টারটা চেঞ্জ করা দরকার আমার। বক্সের ভিতর ভালো কোনো গান পাইলে হয়তো। এটা কি আছে ভাই, মারিস না। এখানে গ্রোজা অ্যান্ড পি নাইনটি। না ভাই গ্রোজা চালামো আছে। অ্যান্ড পি নাইনটি তো of max seven, max seven use করা যায়, এটা শর্ট রেঞ্জের জন্য ভালো। যাক এবার একটা ভরসা পাইতেছি ভাই যে ম্যাচটা জিতবো আমরা। এটা ভাই বুঝে আসবো, টেনশন নাই। আমার জোন বুসের যদি আমার সাথে আউফ আর চলে এসছে, ওলাই তো দেখি আমার মনের কথা বুঝে গেছে। না ফুল ড্যামেজ রে ভাই, দুটোই ফুল ড্যামেজ রে। ও দুটের কি মাইটটা দিতেছি ভাই। এ ভাই আস্তে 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 এমনা দিছে, আমি শেষ ভাই। বাসা শহর বেটা শহর, আমি ভাই চলি। ও কিভাবে সাপোর্টটা দিতেছে বলা, কি ড্যামেজ খাইতেছে। ওর কি বেস্ট ফুটে গেছে নাকি? এত ভালো ড্যামেজ। একটা নক, একটা নক মারিয়ে শেষ, মারিয়ে শেষ। আরে দিতেছে। আমাদের রাশ দেওয়া উচিত, এখন রাশ দেওয়া উচিত। আমার জন পুষেরা বুঝে গেছে ভাই, ওই আমার মনের ভাষা বুঝে, আমার সাথে খেলে না, আমার মনের ভাষা বুঝে। সব কিছু রেডি। অ্যান্ড অ্যান্ড একটা যদি নক হয়, একটা নক হয়ে গেছে, আরেকটা আছে শুধু। ভাই তুমি শেষ, তুমি শেষ, তোমার তুমি শেষ বয়া। অ্যান্ড ইয়াপ গাইস, এই ছিল ম্যাচটা। Hope you enjoy the game. এই তো দেখো আট হাজার আট হাজার নয়শো স্কোর ভাই, এই লবিতে আমরা বুঝিয়ে আনছি, ভাবা যায়। ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ।